দুর্গাপূজা শুরু হয়ে গেছে। যদি নিজেদের জন্য এখনও পর্যন্ত কোনো ইউনিক স্টাইল নেক পিস না তৈরি করে থাকো, তাহলে এই নেক পিসটা একমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদেরকে শেখাবো ক্লে দিয়ে ভীষণ একটা ইউনিক দুর্গাপুজো স্পেশাল হ্যান্ডমেড জুয়েলারি। তো চলো স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. তোমাদের আজকে আমি একটা দারুণ নেক পিস শেখাতে শুরু করেছি। ক্লেটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি দেখো একটা প্রদীপের আকৃতি দিচ্ছি, কিছুই না, এটা হচ্ছে ত্রিনয়ন, অর্থাৎ মায়ের তৃতীয় চোখ। তো এটাকে আমি একটা চোখের একটা বেস রেডি করছি। এক্স্যাক্টলি এরকম একটা বড় এবং দুটো ছোট তৈরি করতে পারো। যদি তোমরা মনে করো ইয়াররিংসে চোখ পড়বে না, তাহলে তোমরা যে কোনো একটা সিম্পল ইয়াররিংস দিয়েও পরতে পারো। আমি একখানা এখানে বেসটা রেডি করার পর মাঝখানের মণির জন্য একটা বড় সাইজের সার্কেল কেটে নিয়ে সেটাকে আমি আটকে দিচ্ছি। প্রথমে আমি একটা গ্লু ইউজ করব, গ্লু দিয়ে তারপর আমি ওপরের ওই যেটা মণি সেটাকে আটকে দেব। এখানে আমার কালারটা একটু ডিফারেন্ট হবে, চারপাশটা একটুখানি রেডের মধ্যে করব, কালারটা মাঝখানে আমি একটু হোয়াইট দেব আর মিডিলে আমি ব্ল্যাক কালার দেবো। আর এখানে দেখো একটা 3D effect আনার জন্য একটা পিন নিয়ে নিয়েছি এবং পিন দিয়ে ভালো করে আমি এখানে ছোট ছোট ফুটো করে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাশও করতে পারো, ব্রাশ বা স্পঞ্জ ইউজ করতে পারো, ড্যাপ করে নিতে পারো। এবং চারপাশে আমি একটা সরু ক্লের একটা লেয়ার দিয়ে একদম চারদিকটা আমি একটা বর্ডার মতো করে দিচ্ছি। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা অনেকেই প্রশ্ন করো যে আমি কি ইউজ করছি, পাশে সাদা রংটা কি, সেটা হচ্ছে পাউডার। যে কোনো regular use body powder use করতে তোমরা পারো। এটা ক্লেটাকে ফিক্স করতে ইজি করে, মানে কাজটাকে যাতে ভালো করে করতে পারো, হাতে লেগে না যায়, চিটচিটে না হয়, তো তার জন্য তোমরা ইউজ করতে পারো। ছুরি দিয়ে আমি কাট করে নিলাম। তো এবার আমার যখন এটা শুকিয়ে যাবে, আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দেবো শুকানোর জন্য। মোটামুটি 24 ঘন্টা রাখলে ভালো হয়, বাট আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দেবো। দেন আমি এটাকে কালার করে নেবো। আমি পুরোটাকে প্রথমে হোয়াইট করে নিচ্ছি, বর্ডারে আমি ইউজ করব রেড, মিডলে ইউজ করব ব্ল্যাক। আমি কিন্তু কানের জন্য আমি রেডি করে নিয়েছি, যেটা আমি আর দেখালাম না, সেম প্রসেস, বড় আর ছোট, এই যা পার্থক্য, আর কিচ্ছু নয়। এবার দেখে নাও, রেডি করার পর ব্যাক টু এসে গেছি আমি আমার জুয়েলারিটা তৈরির জন্য। দেখে নাও, কানের ইয়াররিংসের জন্য দুটো ছোট ছোট আমি চোখ তৈরি করে নিয়েছি, আর মিডলটার জন্য বড় চোখ। বেসের জন্য আমি ডি আকৃতির একখানা হলুদের সার্কেল রেডি রেখেছি, কিছু করি জয় মা দুর্গা লেখা একটা চার্মস, একটা সুন্দর দেখে টার্সেল। টার্সেল আমি অনেকগুলো নিয়েছি, ইয়েলো আছে, জুট আছে, রেড আছে। তোমাদের যেরকম ভালো, বা তোমরা কড়ি দিয়েও টার্সেল তোমরা তৈরি করতে পারো, তোমাদের যেরকম ভালো লাগে।
চারপাশে পমপম লেস লাগিয়ে দেওয়ার পর নিচে আমি ইউজ করব হচ্ছে অনেকগুলো কড়ি। কড়ি তোমরা এখানে ফাটা কড়ি ইউজ করতে পারো, প্লাস্টিক কড়ি ইউজ করতে পারো। এখানে আমি অরিজিনাল কড়ি ইউজ করেছি। প্রত্যেকটা কড়িকে গ্লু দিয়ে ভালো করে আটকে নেব। I hope ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে, একটু ইউনিক ডিজাইন তোমরা শিখতে পারবে। আর যদি তোমাদের হেল্পফুল হয় এবং মনে হয় যে হ্যাঁ খুব ভালোভাবে শিখছি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলো না। নাও এবার ইয়াররিংসের বাড়ি। ইয়াররিংসে ওপরে আমি লাগাবো হচ্ছে ত্রিচোখের, মানে ত্রিনয়নের একটা চোখটা লাগাবো এবং নিচে আমি একটা গিনির মধ্যে দুটো ফাটা ঘুঙরু আটকে দেবো। তোমরা যদি চোখটা না লাগাতে চাও ক্যান্সেল করতে পারো, শুধুমাত্র যেটা গিনির যেটা সেটাও রাখতে পারো বা কোনো চামসও দিতে পারো, মানে তোমাদের যেটা ভালো লাগবে। আর পেছনে স্টাড ইউজ করো, ঝোলানোটা এখানে ভালো লাগবে না, এখানে স্টারটা বেশি ভালো লাগবে, তো স্টার ইউজ করো। আমার কিন্তু ইয়াররিংস প্রায় রেডির দিকে, ব্যাক টু নেকলেস করব। এবার ইয়াররিংসটা রেডি হয়ে যাওয়ার পর আমি নেকলেসে ব্যাক করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্টসে করো, আমি নিশ্চয়ই দেবো। ইয়াররিংস আমার রেডি হয়ে গেছে, এবার আমি নেকলেসটা যেটা যেটুকুনি বাকি আছে ওইটুকুনি কমপ্লিট করে নিচ্ছি। এবার যে বড় চোখটা সেটাকে আমি আটকাবো। সিম্পল গ্লু দিয়ে ইউজ করছি, এখানে আমি মেটাল গ্লু ইউজ করছি, তোমরা চাইলে এখানে গান গ্লু কিংবা কোনো ফেভিকলসের খুব টাফ কিছু গ্লু থাকে সেটাও ইউজ করতে পারো। ওপরে লাগিয়ে দিলাম এবং নিচে আমি জয় মা দুর্গা চামচটা আটকে দেবো। আর এখানে অনেকগুলো টার্সেল আছে, তার মধ্যে আমি জুট টার্সেলটা বেছে নিয়েছি। দেখো একটা ইয়েলো টার্সেল আছে, একটা রেড টার্সেল আছে এবং একখানা জুটের রেড টার্সেল আছে। তো এখানে তার মধ্যে থেকে ও আরেকটা ইয়েলোরও জুটের টার্সেল আছে। তো যেটা তোমাদের মনে হবে, যেটা তোমাদের ভালো লাগবে তোমরা সেটা সিলেক্ট করো। আমি জুট যে টার্সেলটা আছে আমি সেটা সিলেক্ট করলাম, চাইলে তোমরা সুতোর টার্সেলও সিলেক্ট করতে পারো। দেখো জুট টার্সেলটা সিলেক্ট করলাম, দেন এটাকে আমি জাম্পসিং দিয়ে আটকে দেবো। তোমরা চাইলে সুতো দিয়ে সেলাই করেও আটকাতে পারো। রেডি হয়ে যাবে আমাদের একটা ভীষণ সুন্দর ইউনিক দুর্গাপূজা স্পেশাল নেকলেস, যদি বাট লং হার। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলবে না। খুব শিগগিরই আসবো একটা নতুন সুন্দর একটা গয়নার ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই শারদীয় দুর্গা উৎসবের অনেক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা। সবাই খুব ভালো থেকো।